ফের বলিউড জুড়ে শোকের ছায়া, প্রয়াত হলেন অভিনেতা মুকুল দেব। মুকুলের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার সন অফ সর্দার ছবির সহ অভিনেতা বিধু দারা সিং। তার আক্ষেপ, মুকুল নিজেকে বড় পর্দায় দেখে যেতে পারল না। বলিউড সূত্রে খবর, একাকিত্বে ভুগছিলেন অভিনেতা। মৃত্যুকালে বয়স হয়েছিল 54 বছর। বিগত এক বছর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতে আওয়ামী লীগের হয়ে অর্থদান, খুনের ঘটনায় জড়িত সহ একাধিক অভিযোগে কিছুদিন আগেই বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছিলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। 2 রাত জেলবন্দি থাকার পর মঙ্গলবার ঢাকার আদালতে তার জামিন মঞ্জুর হয়। দুঃসময় কাটিয়ে ঘরে ফিরে অনুরাগীদের ধন্যবাদ জানিয়েছিলেন নুসরাত। কিন্তু তারপরই আচমকাই গুরুতর অসুস্থতায় ভুগছেন বলে ফেসবুকে দীর্ঘ পোস্ট করলেন অভিনেত্রী। 21শে মে বক্স অফিসে মুক্তি পেয়েছে আমার বস। মুক্তির 14 দিনের মাথায় 2 লক্ষের বেশি দর্শকের মন জয় করেছে সিনেমাটি। সেই সঙ্গে 22 বছর পর বর্ষিয়ান অভিনেত্রী রাখি গুলজারকে পর্দায় দেখে উৎসুক দর্শক মহল। প্রথমে কান উৎসবে যোগ না দেওয়ার কথাই ভেবেছিলেন আলিয়া ভাট, পরে অবশ্য সিদ্ধান্ত পরিবর্তন করেন তিনি। অবশেষে শুক্রবার 58তম কান চলচ্চিত্র উৎসবে ফ্লোরাল গ্রাউন্ডে সকলের মন জয় করে নিলেন রণবীর ঘরণী। প্রথম দিনেই বক্স অফিসের সাফল্যের মুখ দেখেছে রাজকুমার রাও অভিনীত সিনেমা ভুলচুক মাপ। করণ শর্মা অভিনীত এই সিনেমা ইতিমধ্যেই 6 কোটি টাকার বেশি আয় করেছে। জানা গিয়েছে, ছবিটি ভারতে 6 কোটি 75 লক্ষ টাকা আয় করেছে।
आप देख रहे हैं news UNI।